তৈরি পোশাক শিল্প খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্ন হলে এখান থেকে বেশি হয়। তৈরি পোশাক শিল্প বর্তমানে বাংলাদেশ শিল্পক্ষেত্রে এক নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেছে। এসব কারখানায় প্রায় 50 লক্ষ শ্রমিক কর্মরত রয়েছে এবং 80% হচ্ছে অশিক্ষিত এবং অর্ধশিক্ষিত মহিলা কর্মী। বাংলাদেশের রপ্তানি আয়ের 82% বেশিরভাগ বস্ত্র পণ্য বা তৈরি পোশাক শিল্প থেকে অর্জিত হয়। 22-23 অর্থ বছরে 37.08 মিলিয়ন মার্কিন ডলার পণ্যের তৈরি পোশাক এবং নেটওয়্যার রপ্তানি করা হয়েছে। বর্তমানে বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপসমূহ। বাংলাদেশ সরকার কিছু পদক্ষেপ নিয়েছে যে তৈরি পোশাক। এক নম্বর হচ্ছে শ্রমিকের কর্মচারীদের দক্ষতা উন্নয়ন কর্মসূচি, দুই নম্বর হচ্ছে পণ্য খালাস প্রক্রিয়া যাতে দ্রুত হয়, তিন নম্বর হচ্ছে ইউটিলিটি বিল মওকুফ, মধ্যে গ্যাস বিদ্যুৎ বিল এগুলো অনেকগুলো মওকুফ করে দিচ্ছে। আর চার নম্বর হচ্ছে বিমা প্রিমিয়াম হ্রাস, পাঁচ নম্বর হচ্ছে ঋণ পূর্ণ তফসিলীকরণ, ছয় নম্বর হচ্ছে নগদ সহায়তা অব্যাহত রাখা, সাত নম্বর হচ্ছে কম্পাইলস অনুসরণ করা, আর নাম্বার হচ্ছে শ্রমিকদের সুবিধা নিশ্চিতকরণ। এই বিষয়গুলো বর্তমান সরকার কি করছে, তোমার হচ্ছে নীতি প্রণয়ন করেছে যাতে তৈরি পোশাক শিল্পে একটা বেগবান একদম রেভলিউশন ঘটানো যায় আর কি। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে পরের টপিক, তৈরি পোশাক শিল্পের গুরুত্ব। কেন তৈরি পোশাক শিল্প নিয়ে এত আলোচনা, এত কথাবার্তা? এক নম্বর হচ্ছে বৃহৎ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে, দুই নম্বর হচ্ছে নারী কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে, তিন নম্বর হচ্ছে ব্যাংক ব্যবসায়ের প্রসার করে, ব্যাংক ব্যবসায়ের প্রসার করে, চার নম্বর হচ্ছে অবকাঠামোর উন্নয়ন হয়, পাঁচ নম্বর হচ্ছে সহায়ক শিল্প সৃষ্টি, আর ছয় নম্বর হচ্ছে উদ্যোক্তার প্রসার, সাত নম্বর হচ্ছে বৈদেশিক মুদ্রা অর্জন হয়, আট নম্বর হচ্ছে আত্মনির্ভরশীলতার যাতে ছদ্মবেশী বেকারত্ব কি পায়, হ্রাস পায়। একটু মনোযোগ দিয়ে দেখো ছদ্মবেশী শব্দটা। দেখো ধরে নিলাম তৈরি পোশাক শিল্প, দেখো তৈরি পোশাক শিল্প, তৈরি পোশাক শিল্প বলছে ছদ্মবেশী বেকার হ্রাস। একটু কথাটা মনোযোগ দিয়ে শুনিও। তৈরি পোশাক শিল্প ধরে নিলাম, আমি এই পাশে একটু লিখি, সেটা হচ্ছে কৃষিকাজ। মনে করো তোমাদের গ্রামে জমি আছে হচ্ছে তোমার হচ্ছে 3 ঘন্টা জমি আছে, আঞ্চলিক ভাষায় বলে আর কি, মানুষ দুইজন দিলে হয়ে যায়। সেখানে তুমি যদি মনে করো পাঁচজন মানুষ দাও, তার মানে বাকি তিনজন মানুষের কোনো কাজ নাই, এদেরকে বলা হচ্ছে ছদ্মবেশী বেকার। দুইজন মানুষ দিলে হচ্ছে তুমি কি সেখানে কয়জন দিচ্ছ, পাঁচজন দিচ্ছ, তার মানে বাকি তিনজনের কোনো কাজ নেই, তাদেরকে বলা হচ্ছে কি ছদ্মবেশী বেকার। আশা করি তোমরা সহজে বিষয়টা বুঝতে পেরেছো এবং পরীক্ষার খাতা সুন্দর করে গুছিয়ে প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করতে হবে। এগুলো কিন্তু আমাকে প্রতিটা লাইন ব্যাখ্যা করতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, আমি জাস্ট একটু পড়ে দিচ্ছি যাতে তুমি মনে রেখে সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারো। সো আশা করি ইনশাল্লাহ তোমরা পারবা। তোমাদের প্রতি আমার অনেক ভরসা, সেটা হচ্ছে অনেক আশা, তোমরা অবশ্যই অনেক ভালো করবা। আচ্ছা, তৈরি পোশাক শিল্পের সমস্যা কী কী সমস্যা দেখো, এই মূলধনের অভাব, যেখানে গেছো তুমি কিন্তু প্রত্যেকটা জায়গায় মূলধনের অভাব পেয়েছো। আচ্ছা, দক্ষ শ্রমিকের অভাব, এরপর হচ্ছে গুটি কয়েক দেশের সাথে বাণিজ্য, এরপর হচ্ছে গ্যাসের স্বল্পতা, এরপর হচ্ছে অবাধ বাণিজ্যের প্রভাব, তারপর হচ্ছে কাঁচামালের অভাব, তারপর হচ্ছে উন্নত যন্ত্রপাতির অভাব, এরপর হচ্ছে বিদ্যুতের অভাব, ঋণের স্বল্পতা, তৈরি পোশাকের গুণগত মান সর্বশেষ হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা। এগুলো একটু পরীক্ষার খাতায় তুমি দেখে যাতে সহজে নাম্বার অর্জন করতে পারো সেই জন্য একটু এগুলো প্রত্যেকটা 2 লাইন 3 লাইন করে ব্যাখ্যা করে করে লিখবা, তাহলে আশা করছি ইনশাল্লাহ তুমি সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারবা। এবং এতে কোনো সন্দেহ নেই যে তুমি নাম্বার কম পাবা, এতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই, কারণ তুমি একদম সর্বোচ্চ ভালো নাম্বার অর্জন করতে পারবা। আচ্ছা, বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের সমস্যা তো সমাধান পড়েছি, তুমি এটার উল্টায় দিলে সমস্যা উল্টায় দিলে সমাধান হবে। সম্ভাবনাটা দেখো, এক নম্বর হচ্ছে পর্যাপ্ত শ্রমিক, যেমন আমাদের দেশে কিন্তু পর্যাপ্ত শ্রমিকের ব্যবস্থা আছে, এটা হচ্ছে এক নম্বর সম্ভাবনা। দুই নম্বর হচ্ছে সরকারি প্রণোদনা, সরকার কিন্তু বিভিন্ন সহযোগিতা করে থাকে এটা। তিন নম্বর হচ্ছে নারীদের অংশগ্রহণ, নারীদের ব্যাপক অংশগ্রহণের সুযোগ। চার নম্বর হচ্ছে বিদ্যুৎ ও গ্যাসের নিশ্চয়তা। আর পাঁচ নম্বর হচ্ছে বিদেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ। ছয় নম্বর হচ্ছে কি উদার শিল্পনীতি, উদার শিল্প নীতি। আশা করছি ইনশাল্লাহ তোমরা সর্বোচ্চ নাম্বার অর্জন করে এই বিষয়ে পরিপূর্ণ ধারণা অর্জন করতে পারবা। সো তোমাদের অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য। আশা করছি তোমরা অনেক অনেক ভালো করবা এবং আমাদের যে লেকচারগুলো থাকছে সেগুলো নিয়মিত দেখলে তুমি আরও ভালো করার প্রচেষ্টা থাকবে। সো সবাইকে একটু শেয়ার করে জানিয়ে দিও।